আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে।
এমন ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি একথা বলেন। ভাষণের আগে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন ড. ইউনূস। পরে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, যা সরাসরি সম্প্রচার করে বাংলাদেশ টেলিভিশন, বিটিভি নিউজ ও বিটিভি ওয়ার্ল্ড। প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ অনুমোদন করেছে। এই আদেশে গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট আয়োজন এবং পরবর্তীতে সংবিধান সংস্কার পরিষদ গঠন। ড. ইউনূস বলেন, আমরা সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি, জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে নির্বাচন ও গণভোট। তিনি আরও বলেন, এতে সংস্কারের লক্ষ্য বাধাগ্রস্ত হবে না, বরং নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট আয়োজনের লক্ষ্যে শীঘ্রই প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে।
ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।